পুরো এক সপ্তাহ অসুস্থ থাকার পরে রান্নাঘরে ঢুকে দেখি আমার রান্নাঘরের বেহাল দশা, মাথা একদম হট হয়ে গেছে। এগুলো দেখে কাজের খালা আসে আর যায়, তারপরে সে কি যে করে তার প্রতিফল তো আমি দেখতেই পাচ্ছি। কি আর করা, নিজের সংসার নিজে না সামলালে অন্য কেউ সামলে দেয় না, এটাই স্বাভাবিক। শরীর খারাপ থাকলে হয়তো জোর করেও কাজ করা যায়, পাশাপাশি মনটাও খারাপ ছিল। মন খারাপ থাকলে আসলে আমার মনে হয় পৃথিবীটাই স্তব্ধ হয়ে যায়, কোনো কিছু করতে ইচ্ছে করে না। তারপরেও তো প্রকৃতির নিয়মে সংসার তো করতেই হবে। মেয়ে মানুষের জীবন এমন যে অসুস্থ হয়ে বিছানায় দুদিন পড়ে থাকা যাবে না। সকল দায়িত্ব কাজকর্ম এত বেশি পালা হয়ে যাবে যে এগুলা আপনার সামলাতে সামলাতে আপনি আরো বেশি অসুস্থ হয়ে যাবেন। কিচ্ছু করার নাই, এর জন্য চলে আসলাম রান্নাঘরে সবকিছু কি অবস্থা হয়ে আছে সেগুলো পরিষ্কার করার জন্য। আর এত বেশি মন খারাপ ছিল যে কাজে মন বসতেছিল না, তারপরেও আমি কাজ করতেছি। ওই যে বললাম না যে মেয়ে মানুষ, মেয়ে মানুষ মানেই হচ্ছে সংসারের সমস্ত দায়িত্ব পালন করতে হবে। আর কে বা এসে করে দেবে, যেহেতু আমি এখানে একাই থাকি, নিজের সংসার নিজেকেই করতে হবে। আর আজকাল কি যেন একটা জ্বর আসছে বুঝি না, এই জ্বরটা ঘুরে ফিরে ঘুরে ফিরে আসে। এই জ্বরের কারণেই আসলে আমার আরো এই অবস্থা, গা হাত পা এত ব্যথা, কাজ যে করব। আর একা একা মানুষ বাসায় থাকি, কে আছে যে সে হেল্প করে দিবে বলেন? কাজের খালা আসে আর যাই, দুই তিনটা কাজ করে, মানে আসতে দেখা যায় আর যাইতে দেখা যায় না। আমি তার আসলে কাজের কোনো কিছু বুঝি না যে সে কি কি করে আসলে। এই যে তার কাজের নমুনা তো পেলামই, যাই হোক তো আমি রান্নাঘরটাকে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে ফেললাম যতটুকু পারি, আর ক্যামেরাতে যতটুকু পেরেছি ক্যাপচার করেছি, কারণ সব কাজ এভাবে করতে দেখাতে গেলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর এগুলো করতে অনেক প্যারা। তারপরে আমার মশলা টশলা যা কিছু ছিল সবগুলাকে আমি একে একে কোটার মধ্যে ঢেলে নিচ্ছি। আর কোটাগুলো অনেক বেশি নোংরা হয়েছে। খালাকে বলেছিলাম যে কোটাগুলো পরিষ্কার করে দিতে, সে আমাকে বলে আরেক বাসায় কাজ আছে, অন্যদিন করবো অন্যদিন করবো করে করে সে আমাকে ফাঁকি দিয়ে যাচ্ছে। কি করব বলেন, তাদের ওপর তো আমরা ভালোই ডিপেন্ডেন্ট হয়ে গেছি, কারণ তারা তো আমাদেরকে নাকে দড়ি দিয়ে ঘোরালে পারে। কি করব, তাদের কথা মতোই চলতে হয়। পরে দেখা যাবে যে আর কাজই করবে না বাসায়, তখন আর পড়বো আরেক বিপদে। আর যেহেতু মাসের শেষ, তেমন একটা বাজারও নাই, এর জন্য অল্প অল্প পেঁয়াজ আলু রসুন যা ছিল ওগুলাই হচ্ছে র্যাকের মধ্যে সাজিয়ে রাখলাম। আর সব কাজ শেষে এখন রান্নাঘরটা জাস্ট মুছে নেওয়ার পালা। আর এত কষ্ট করে পরিষ্কার করার পরে রান্নাঘরের ফাইনাল লুকটা কেমন হয়েছে এটা আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে একটা মিসিং জিনিস রান্নাঘরে, সেটা কি আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। তার আগে আপনাদের সাথে স্পেশাল একটা জিনিস শেয়ার করবো। এই কিউট ফ্যান লাইটটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে, বলছে যে তুমি কখন থেকে গরমে রান্না করছো, তারপর কাজ করতেছো, তো তোমার জন্য এই ধরনের একটা লাইট দরকার, যেহেতু তুমি ভিডিও করো, সাথে তোমার ফ্যানও দরকার, তো দুইটা জিনিস একই সাথে পাবা তুমি। এত সুন্দর স্মুথ বাতাস হয়, আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম, এই জন্য তাড়াতাড়ি করে ওকে সেট করে দিতে বললাম। এই ফ্যানটার সাথে কিউট একটা রিমোট কন্ট্রোল আছে, যেটা দিয়ে আলো কমানো বাড়ানো যায়, ফ্যানের স্পিড কমানো বাড়ানো যায়। এটা চাইলে বেডরুমেও সেট করা যায়, একদম ড্রিম লাইটের মতো কাজ করবে, আবার পড়ার টেবিলেও ইউজ করা যায়। আর এটা যে কি পরিমাণ উপকারী কি বলবো, আমি আমার হাজব্যান্ডের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। প্রোডাক্টটি পারচেজের জন্য আপনারা TQIU পেজে ভিজিট করবেন, যেটা আমি ডেসক্রিপশন এবং স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। সাথে একটা কুপন কোড দিচ্ছি, এটা আমার কুপন কোড, যেটা আপনারা ইউজ করলে 5 থেকে 10 তারিখের মধ্যে পাবেন 500 টাকা ডিসকাউন্ট। আর অফারটি লুফে নেওয়ার জন্য এখনই পেজে নক দিন এবং 500 টাকা ডিসকাউন্ট পান আমার কুপন কোড ইউজ করে। সবশেষে আমার রান্নাঘরটা গোছানো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ।